আসসালামু আলাইকুম, BD TUBE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে নতুন একটি অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসটি দ্বারা আমরা যারা ফেসবুক ইউজ করি ফেসবুককে আরও স্মার্টভাবে ইউজ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, শুরু করি। প্রথমে আমরা ফেসবুকে চলে যাই। দেখুন, ফেসবুক ওপেন করে নিলাম। তো এখন যদি আমি এখান থেকে কোনো নিউজ পড়তে চাই তাহলে নিউজটা সরাসরি ওপেন হবে না, একটু ঝামেলার মতো হবে। যেমন মনে করেন আমি নিউজটাতে ক্লিক করলাম, দেখুন আমাকে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার দ্বারা ওপেন করতে হবে। এক্ষেত্রে কি প্রবলেমটা হলো যে আমি ফেসবুক থেকে আউট হয়ে গেলাম। ফেসবুক এখন আমি আর ফেসবুকে গেলে আর খবর নিউজটা পড়তে পারতেছি না, আবার এখানে ব্যাগে চলে আসলো। আবার যদি আমি নিউজটা অর্ধেক পড়তে চাই বা বাকি অংশটুকু পড়তে চাই তাহলে পড়তে পারতেছি না। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের ওই বিষয়টাই দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুক চালানো অবস্থায় যে কোনো নিউজ পেপার বা যে কোনো কিছু আপনি ইজিলি পড়ে ফেলতে পারেন। তো এই জন্য আমাদের একটা অ্যাপস ইনস্টল করা লাগবে। তো বন্ধুরা, আমি অ্যাপসে প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে চলে যাওয়ার পর একটা অ্যাপস ইনস্টল করা লাগবে। অ্যাপসটির নাম হলো FLYNX, FLYNX। এটা লিখে সার্চ দিবেন, সার্চ দিলে চলে আসবে। দেখুন প্রথমে চলে আসছে। তো এটা জাস্ট ইনস্টল করে নেবেন এই অ্যাপসটা। তো এটা আমি ইনস্টল করতেছি। অ্যাপসটা সবাই ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে একটু সেটিংয়ে করা লাগে। তো এটা ইনস্টল হচ্ছে, আমি এখান থেকে বের হয়ে যাই, একটু সময় নেবে। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এটা ইনস্টল হয়ে গেছে। এখন আমি জাস্ট এটাকে ওপেন করব। ট্যাপ করে ওপেন করে নিলাম। তো এটা ওপেন করার পরে দেখুন এরকম কিছু সেটিং আসবে। জাস্ট আপনি এরকম এটাকে ক্লিক করে দিবেন। এটাকে ক্লিক করার পরে একটু বেগে চলে যাচ্ছে, আবার ওপেন করছি, বাস এরকম আসবে। দেখুন এটার কাজ হয়ে গেছে। তো এটাকে কি করবেন, একটু কেটে দিয়ে আবার এটা কেটে দিবেন, কেটে দিয়ে আবার নতুন করে অন করবেন। অন করার পরে দেখুন এটা এরকম আসবে। এরকম আসলে জাস্ট এখান থেকে ক্লিক করে আপনি ফেসবুকটা ওপেন করে নেবেন। ফেসবুকটা ওপেন করার পরে এখান থেকে আপনাকে কিছু সেটিং করতে হবে। তো বন্ধুরা, সেটিংটা এখানে অলরেডি বলে দিছে, তো আপনি যদি এটা না বোঝেন তাহলে আমি আপনাকে দেখাই দিতেছি কীভাবে সেটিংটা করবেন। এই জন্য জাস্ট আমরা এখানে যে 3 ডট আছে, এখানে মাইনাসের মতো তিনটা দাগ আছে, ওটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে আমাদের সেটিং চলে আসবে। তো এই সেটিংটা আসলে আমরা একটু অনেকটা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে দেখেন এখানে একটু নিচে যাব, দেখেন এখানে লেখা আছে অ্যাপ সেটিং। জাস্ট আমরা অ্যাপ সেটিংটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি অলরেডি এর আগে একবার এটা ইউজ করছিলাম, যার কারণে এটা অন করা আছে। এরকম আপনাদের এখানে অফ থাকবে। এখানে লেখা আছে লিঙ্ক ওপেন এক্সটার্নালি, তো এটাতে ক্লিক করে অন করে নেবেন এটা। বাস আমাদের কাজ শেষ। এখন আমরা যদি এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে যাব। দেখুন এখন যদি আমি নিউজটা পড়তে চাই তাহলে আমি অনেক ইজিলি পড়তে পারবো। দেখুন ইজি, এই নিউজটা আমি যদি এখন পড়তে চাই তাহলে আমি জাস্ট এটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এটা অন হয়ে গেছে, এই সফটওয়্যারটি দ্বারা অন হয়েছে। তো এখন যদি আমি চাই এটা ফেসবুক চালানো অবস্থায় এটা ইউজ করব, তাও পারবো। দেখুন বাস। তো এটা অনেক ইজি একটা সফটওয়্যার। আমি যদি এখানে আবার ক্লিক করি, দেখুন, তো আমি যদি এখানে আরেকটা নিউজ পড়তে চাই, কোথায় গেল আমার এখানে নিউজ খুব কম আসে, আমি লাইক কম করছি, এগুলো একটু খুঁজতেছি। হ্যাঁ বন্ধুরা, ধরুন আমি এই নিউজটি পড়বো, এখানে জাস্ট ট্যাপ করব। ট্যাপ করার পর এরকম আসবে। এখান থেকে আমি এটাতে ক্লিক করে নেব। দেখুন এখন আমার ফেসবুকও চলতেছে, কিন্তু এখানে যদি আমি চাই এখানে যে গোল বৃত্তটা আছে এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার নিউজটা চলে আসবে। দেখুন দেখুন বাস। এখন যদি আমি চাই যে এটা কেটে দেবো, বাস এই দেখুন এই নিউজটা কিন্তু আমি এখনো ইচ্ছা করলে পড়তে পারবো। জাস্ট এটা ক্লিক করবো, নিউজটা চলে আসবে। কিন্তু এটাতে আরেকটা সুবিধা হলো কোনো অ্যাড আসে না। আমরা যদি ডাইরেক্ট নিউজ পেপার থেকে পড়তে যাই তাহলে ওখানে অনেক প্রকার অ্যাড শো করে, তো বিরক্ত মনে হয় নিউজগুলো পড়তে। যেমন আমি এই নিউজটা যদি আবার পড়তে জাস্ট এটাকে ক্লিক করব, আর এখানে ফ্লাইন এক্স এটাতে ক্লিক করে দেবো, বাস এটা দিয়ে ওপেন হবে। দেখুন এটা দোনোটা আছে। যদি আমি আগের নিউজটা পড়তে চাই তাহলে এখানে ক্লিক করবো, আর যদি এখন নিউজটা পড়তে চাই এখানে ক্লিক করবো, বাস হয়ে যাবে। যদি এখান থেকে একটা কেটে দিতে চাই তাহলে এটাকে টেপ করে ধরে একবার এখানে ক্লোজের মতো আসবে, এখানে আমি ছেড়ে দেবো, বাস কেটে যাবে। যদি এটা ক্লিক করতে কাটতে চাই এটা ছেড়ে দেবো, কেটে যাবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা এই কামনা করি। তো আল্লাহ হাফেজ।